আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি বর্তমানে শ্রীলঙ্কার গ্লমফোর্ড এর। এই গ্লমফোর্ডে আপনারা জানেন শ্রীলঙ্কায় যে স্টেডিয়ামটা খেলা হয়, এখানে ফরেনাররা আসে টু।
ব্রিটিশদের স্থাপনা।
কিসের এটা? তুরস্ক।
ব্রিটিশরা করছে।
এই যে আমার সামনে দেখছেন, এটা কিন্তু ব্রিটিশরা করছিল। বেশুন, এটা কিন্তু সম্পূর্ণ ব্রিটিশরা করছিল। আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। সব ফরেনাররা এখানে আসে। গোলা বারুদ। এটা কি কাঠের এবং লোহার?
ছবি তোলেন।
এটা কি কাঠের এবং লোহার? এটি সম্পূর্ণ কিন্তু সে ব্রিটিশ আমলের ব্রিটিশরা করছিল এগুলো। এখন এগুলো ভেঙে গেছে। এর পাশে দিয়ে কিন্তু রেল লাইন, এখান থেকে সব কিছু দেখা যায় শ্রীলঙ্কা শহরটা। সবাই ব্রিটিশরা কিন্তু এগুলো নিয়ে ঘুরতে আসে। আর বিশেষ করে শ্রীলঙ্কা হচ্ছে ফরেনদের জন্য খুবই জনপ্রিয় একটা আউটসাইড ভিজিট। এগুলো হচ্ছে প্রাইভেট গাড়ি, প্রাইভেট বাস যেগুলো। এটি কিন্তু একটা প্রাচীন হোটেল। এই যে শ্রীলঙ্কা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের পিলার, শত শত বছরের এটা। এবং এগুলো হচ্ছে কাঠের দরজা এখন, এবং উপরে যে ছাদটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু কাঠের, শত শত বছর আগের। হ্যাঁ, এই যে কাঠের দরজা, কাঠ। হ্যাঁ। এই সাইডটা হচ্ছে প্রাইভেট স্কুল সম্পূর্ণ শ্রীলঙ্কায় কলেজ। এটা school and college, school and college Sri Lanka. শ্রীলঙ্কায় একটা জিনিস বিষয়টা দেখা গেল, সেটা হচ্ছে স্কুল এবং কলেজগুলো আমাদের সম্পূর্ণ রাস্তার ধারে না, এটা মেন রাস্তায় কোনো কোনো স্কুল কলেজ না, যেটা যানবাহন যাতায়াতের কোনো সমস্যা হবে না। তাদের যেগুলো স্কুল অ্যান্ড কলেজ এবং ছোট স্কুল, সেগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু মেন রাস্তার বাইরে। 1936 সালে জুয়েলার্স দোকানটা, এটা হচ্ছে 1873 সালে আর্ট গ্যালারি। এগুলো হচ্ছে আর্ট করা সম্পূর্ণ আর্ট গ্যালারি, আর্ট করছে।
এই শ্রীলঙ্কায় কোনো ট্যাক্সি অথবা বাসে, শ্রীলঙ্কায় বেশিরভাগই মেয়েরাই যাতায়াত করে স্কুটিতে। অনেকটাই ভালো লাগলো সেগুলো দেখে।
ব্রিটিশদের তৈরি ক্লক টাওয়ার।
আর এই যেটা দেখছেন ব্রিটিশদের তৈরি ক্লক টাওয়ার, এখানে আছে নো এন্ট্রি, কিন্তু তারপরও আমরা অনুমোদন নিলাম। ওয়াও, আমাদের সামনে হচ্ছে সমুদ্র। ওটা কি মাটির তল দিয়ে ইয়ে আছে বস? ওই যে ওটা গোল রেল লাইন। এই যে ব্রিটিশ আমলের সে যুদ্ধের সরঞ্জাম। হ্যাঁ,
সেই লাগছে স্যার।
এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, আমার বস তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, সেই সমুদ্র। হ্যাঁ,
সমুদ্রের কি অবস্থা? সমুদ্রের এই যে সেনাগুলো
এটার উপর থেকে সমুদ্রটা আরও সুন্দর দেখা যাবে, আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। ব্রিটিশরা করছে। মাই গড, এই যে সিঁড়িগুলো সম্পূর্ণ ভেঙে ভেঙে গেছে, কিন্তু তারপরও পাথর অনেক। যুদ্ধ। ওয়াও, সমুদ্র দেখতে কত ভালো লাগছে এই উঁচু থেকে। সমুদ্র থেকে প্রায় 100 ফিট ওপরে সে যুদ্ধজাম। কে ওঠেন, ছবি তুলে দেবো। এই যে সমুদ্র সৈকতের যে ঢেউ, হ্যাঁ, এখানে এটা কি সৈন্যরা থাকতো আগে, সৈন্যরা থাকতো এখানে আগে। সৈন্যরা থেকে সমুদ্রের ওই পাশে থেকে কি আসছে না আসছে এটা দেখতো। এবং স্টেডিয়াম শ্রীলঙ্কার, যে শ্রীলঙ্কায় এতক্ষণে গিয়ে পুলিশ দেখ।